এই মুহূর্তে সরাসরি নজর রাখতে চলেছি সাগরদিঘির দিকে। সাগরদিঘিতে ভয়াবহ পথ দুর্ঘটনা। সাগরদিঘি ব্লকের বহিলাপাড়া মোড় থেকে চণ্ডীগ্রাম যেতে ফাঁকা মাঠে ভয়াবহ বাইক দুর্ঘটনা ঘটে। জানা যায় হাই স্পিডে ছিল বাইকটি এবং সাগরদিঘির দিকে যাচ্ছিল সে বাইকটি। বাইকে দুজন যাত্রী ছিল, তারা পরস্পর রাস্তার ধারে থাকা ডিভাইডারে ধাক্কা মারে এবং পরপর তিনটি ডিভাইডারকে ভেঙে দেয়। বাইক এত দ্রুত গতিবেগে ছিল, দুজনে উড়ে গিয়ে পড়ে পাশের জমিতে। তাদের বাড়ি সাগরদিঘি ব্লকের কাবিলপুর অঞ্চলে পাকালপাড়া এলাকায়। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, ভয়াবহ বাইক দুর্ঘটনা সাগরদিঘি ব্লকের বহিলাপাড়া এলাকায়। দ্রুত গতিতে আসছিল বাইকটি, সাগরদিঘির দিকে যাচ্ছিল, রাস্তায় পরপর ডিভাইডারকে ধাক্কা মারে এবং গুরুতরভাবে জখম হন দুজনেই। তাদেরকে স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে সাগরদিঘি সুপার স্পেশালিস্ট হাসপাতাল পাঠিয়ে দিয়েছে।
কার গাড়ি? ওর নিজের গাড়ি না?
হ্যাঁ, নিজের গাড়ি মনে হয়।
এই তো নিজের গাড়ি না?
হ্যাঁ, নিজের গাড়ি তো বলছে, ওই ছেলেটার গাড়ি বলে।
যাকে ওদের কিছু হয়নি, ভাগ্য ভালো।
হ্যাঁ।
কঠিন জোরে মেরেছে রে ওনারা ওরে।
ওরাই যুক্তি প্রমাণ করতে করতে সে বেলা হয়েছে, ফোনে কোনো আশাই না।
ফোনটা লাগিয়ে দাও না।
মরলে খবর দিতে হবে না। আর বাপের নাম জিজ্ঞাসা
ফোন করি আছে।
আসছে যে ছেলে।
ফোনটা কি আছে, যা আছে।
মরে গেছে।
কবিরুল তো? হ্যাঁ। ফোন করলে যায়।
গাড়িটা সাইডে করে দাও।
হ্যাঁ, গাড়িটা সাইড করে দাও।
না, ওই
গাড়ি যা হয়েছে মোটামুটি
গাড়িটাকে সাইড করে দাও, সাইডে।
আর পিছনে।